হ্যালো বন্ধুরা, আরও একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজকে আবার নিয়ে এসেছি আর একটা স্কিনকে গ্লোয়িং করার একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা ব্যবহার করলে তোমরা ফেসিয়ালের থেকেও 10 গুণ বেশি গ্লো পাবে, যেটা কিনা একটা ফেসিয়াল কখনোই তোমাদেরকে দিতে পারবে না। আর যা যা উপকরণগুলো আমি এখানে অ্যাড করেছি সেগুলো সবটাই তোমরা ঘরোয়াভাবে ব্যবহার করতে পারো। তো আমরা এই সমস্ত উপকরণগুলো আমাদের রান্নাঘরেই পেয়ে যাব, তার জন্য আমাদের এদিক ওদিক খোঁজাখুঁজি করার কোনো দরকার নেই। আর যদি কখনো রান্নাঘরে না পেয়ে থাকো তাহলে যে কোনো মুদি দোকান, ছোট বড় যে কোনো মুদি দোকানে এই জিনিস পেয়ে যাবে। তো চলো এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকে টমেটো আর বেসন দিয়ে নিজের স্কিনটাকে খুব সুন্দর করে গ্লো করে নিচ্ছি। এই ফেস প্যাকটার মধ্যে যা যা উপকরণ অ্যাড করা হয়েছে সেগুলো প্রত্যেকটাই স্কিনের যে কোনো না কোনো প্রবলেমের জন্য খুবই উপকারী। তো প্রথমে ফেস প্যাকটা লাগানোর আগে আমি এখানে আয়ুরের একটা ক্লিনজিং মিল্ক দিয়ে আমার ফেসটাকে টোটালি পরিষ্কার করে নিচ্ছি। ক্লিনজিং মিল্কটা মুখে লাগিয়ে নেওয়ার পর হালকা জল দিয়ে ভালো করে সার্কুলার মোশনে নিজের ফেসটাকে পরিষ্কার করে নিতে হবে। ক্লিনজিং মিল্কটা দিয়ে পরিষ্কার করলে ভেতরে তোমার ত্বকের যে ভেতরের লোমকূপের ময়লাগুলো একেবারে ডিপ ক্লিন হয়ে বেরিয়ে যায়। তো আমার এখানে ফেসটা ক্লিন করা হয়ে গেছে। তারপর এখানে আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি, সেগুলো হচ্ছে প্রথমে আমি 1 চামচ বেসন নিয়ে নিয়েছি, তারপর আমি নিয়ে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বেসনটাকে নিয়ে নেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। তো তারপর আমি অ্যাড করে নিয়েছি মিক্স করার পরে 1 চামচ চিনি। চিনিটা এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে, চালের গুঁড়োটাও এখানে আমাদের স্ক্রাবিংয়ের কাজ করবে। তো এখানে ভালো করে চিনিটা নিয়ে নেওয়ার পর ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা পাকা টমেটো আর্ধেক কেটে নেব। তো কেটে নেওয়ার পরে টমেটোটার ওপরে আমি এই মিশ্রণটিকে দিয়ে দেব। টমেটোর ওপরে ভালো করে এই মিশ্রণটিকে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়া হয়ে গেল। তারপর নিজের ফেসের ওপর এই টমেটোর মিশ্রণটা ভালো করে ডলে নিতে হবে। আর যখন তোমরা নিজের ফেসের ওপর এই টমেটো আর বেসনের মিশ্রণটাকে ডলবে, তখন যেন টমেটোটাকে একটু চিপে চিপে রসটা বের করে করে ডলবে। তো দেখো আমি এখানে আমার টমেটোটার মধ্যে থেকে বেসন আর চালের গুঁড়ো আর চিনির এই মিশ্রণটা শেষ হয়ে গেছে বলে আমি আবার অ্যাড করে নিয়েছি। আর যখনই আমি আমার ফেসে অ্যাপ্লাই করছি একটু চিপে চিপে অ্যাপ্লাই করছি, যাতে টমেটোর রসটাও আমার ত্বকের একদম ভেতরে যায়।
চিনিটা এখানে আমার একটা স্ক্রাবিংয়ের কাজ করছে, আর চালের গুঁড়ো স্ক্রাবিংয়ের কাজ করছে। দুটো উপকরণ বেশ ভালো স্ক্রাবিংয়ের কাজ করে দিচ্ছে। তোমাদের কাছে যদি এই দুটোর মধ্যে যে কোনো একটা না থাকে তাহলে তোমরা যে কোনো একটা উপকরণ দিয়েই কাজটা করতে পারো। আর টমেটোর উপকারিতাটা হলো, টমেটো আমাদের যে কোনো কালো দাগ, রোদে পোড়া দাগ, সমস্ত ট্যান, সমস্ত ময়লা, সমস্তগুলোকে একদম ডিপ ক্লিন করে দেয়। তো ভালো করে আমি আমার টোটাল মুখটার মধ্যে ভালো করে সার্কুলার মোশনে রাব করে নিচ্ছি। আর এখানে দেখবে চোখের নিচেও একটু ভালো করে রাব করেছি, ঠোঁটেও রাব করেছি। এইভাবে মিশ্রণটিকে নিয়ে নিয়ে আর টমেটোটাকে চিপে চিপে নিজের ফেসটার ওপরে ভালো করে সার্কুলার মোশনে রাব করে নিতে হবে। তো রাব করার পরে আমি এখানে জল দিয়ে আমার মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো পরিষ্কার করে নেওয়ার পর একটা হালকা একটু মানে একটা নারিশিং ফিল হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আগের আমার মুখটা কেমন ছিল আর এখনকার মুখটা। এরপর আমি একটা বাটিতে আগে থেকে গ্রেট করা টমেটোর রস নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি একটু চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়ো তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। তারপর এখানে আমি অ্যাড করে নিয়েছি একটু মধু, অল্প পরিমাণে একটু মধু অ্যাড করে নিয়েছি। তার কারণ চন্দনের গুঁড়োটা যে কোনো তোমার স্কিনের যে কোনো কালো দাগ বলো, যে কোনো মেচেতার দাগ বলো, যে কোনো ধরনের ডার্ক স্পট তোমাদের দূর করতে সাহায্য করে। আর মধু এখানে গ্লোয়িং একটা স্কিন যাতে আমাদের আসে সেই সাহায্যটা করে। আর অ্যালোভেরা জেলও দেখো আমি এখানে অ্যাড করে নিয়েছি। অ্যালোভেরা জেলটা স্কিনের হাইড্রেশনের কাজ করে বা অ্যান্টিবায়োটিকেরও কাজ করে। আর সবশেষে আমি অ্যাড করেছি একটু নারকেল তেল, 2-4 ফোঁটা নারকেল তেল। নারকেল তেলটা আমাদের ফেসটা বা স্কিনটাকে নারিশিংয়ের কাজ করে। তো সমস্ত রকম উপকরণ দিয়ে ভালো করে পেস্টটাকে আমি ঘেটে নিয়েছি। একদম সবশেষে দিয়ে নিয়েছি 1 চামচ বেসন। বেসনের উপকারিতাটা এখানে বলি, বেসনটা এই গরমের জন্য বেসন আর টমেটোর এই মিলিত প্যাকটা খুবই উপকারী একটা প্যাক, যেটা ব্যবহার করলে সপ্তাহে দুদিন করে তোমরা ব্যবহার করতে পারো। আর দুদিন করে যদি তোমরা ব্যবহার করতে না পারো তাহলে মাসে অন্তত তোমরা দুদিন ব্যবহার করো, তাহলেই তোমরা রেজাল্টটা বুঝতে পারবে। আর এই গরমে আমি বলবো এই প্যাকটা ভীষণ উপকারী একটা প্যাক। এটা রোদ থেকে আসলে সাথে সাথে এসে এই প্যাকটা তোমরা ব্যবহার করতে পারো, খুবই একটা দারুণ রেজাল্ট পাবে। 10 গুণ তোমার ত্বকের উজ্জ্বলতাকে বৃদ্ধি করবেই করবে, যে কোনো পোড়া দাগ নিমেষেই তোমাদের দূর করে দেবে। তো ভালো করে এই প্যাকটাকে নিজের ফেসে মোটা স্তরে স্তরে তোমাকে লাগিয়ে নিতে হবে। দেখো আমি এখানে হালকা করে প্রথমে ফার্স্ট একটা লেয়ার দিয়েছি, তারপরে আমি ডিপ লেয়ার দিয়ে দিয়েছি এখানে।
আরেকটা কথা বলবো, এই প্যাকটা যদি তোমরা
লাউ মুলতানি মাটিও ব্যবহার করতে পারো। মুলতানি মাটি, শসার রস এই গরমের জন্য খুবই উপকারী মিশ্রণ। তো তোমরা তোমাদের ফেসের মধ্যে এই সমস্ত উপকরণগুলো লাগাতেই পারো।
এছাড়াও তোমরা এই প্যাকটার মধ্যে আরও বেশ কয়েকটি উপকরণ অ্যাড করতে পারো, সেটা হলো কাঁচা দুধ বা টক দই। তো কাঁচা দুধ আমাদের স্কিনকে খুবই ভেতর থেকে নারিশ করে, গ্লোয়িং করে আর ন্যাচারাল একটা গ্লো ফিনিশ দেয়। আর টক দইটাও সেম, আমাদের ত্বককে অনেকটা সফট তুলতুলে করতে সাহায্য করে। তো আমার এখানে প্যাকটা লাগানো হয়ে গেছে। এবার প্যাকটা লাগিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি আমার ফেসটাকে ধুয়ে ফেলেছি। দেখো আগের ফেসের থেকে এখনকার ফেসটা কতটা গ্লো আর একটা রিফ্রেশ লাগছে। আমি ভেতর থেকে ফিল করতে পারছি যে আমার ফেসটা কতটা রিফ্রেশ আর গ্লোয়িং লাগছে। খুব কাছ থেকে তোমাদেরকে আমার স্কিনটা দেখাচ্ছি। এইরকমভাবে তোমরা সপ্তাহে দুদিন বা মাসে দুদিন এই প্যাকটা ইউজ করো, তোমরাও নিজেদের ফেসের রেজাল্ট দেখতে পারবে। তো সবশেষে আমি এখানে ইউজ করে নিয়েছি গুড ভাইবসের একটা কিউকাম্বার টোনার। কিউকাম্বার টোনারটা ইউজ করে নিয়েছি এই কারণেই, যেহেতু এখন গরমকাল, সেই জন্য আমাদের ফেসটা অনেকটাই হাইড্রেশনের দরকার হয়। তো গরমকালে যে কোনো সময় তোমরা এই টোনারটা ইউজ করতেই পারো। টোনারটা ইউজ করার পর একটু ওয়েট করতে হবে শোকানোর জন্য। শোকানো হয়ে গেলে আমি এখানে জনসন বেবির একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ময়শ্চারাইজার ইউজ করেই নিতে পারো। আমি এখানে জনসন বেবি ময়শ্চারাইজার বা ক্রিমটা ইউজ করে নিয়েছি। তো ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো ফেসে যেহেতু অ্যাপ্লাই করে নিচ্ছি, তার সাথে সাথে আমি এখানে একটু মাসাজও দিয়ে নেব। তো বেশ ভালো করে মাসাজটা দিতে হবে। আর যখনই মাসাজ করবে একটা কথা মাথায় রাখবে, সার্কুলার মোশনে মাসাজ করবে, নাহলে আপওয়ার্ড মোশনে মাসাজটা দিতে হবে। ডাউনওয়ার্ড মোশনে কখনোই মাসাজ করবে না, তাহলে স্কিনটা ঝুলে যায়। আর সবসময় বলবো, যখনই যে কোনো ক্রিম তোমরা রাতে শোয়ার আগে বা দিনের বেলা স্নান করার পরে অ্যাপ্লাই করো না কেন, সবসময় একটা মাসাজ করে নেবে। তার কারণ হলো মাসাজ করলে আমাদের ব্লাড সার্কুলেশনটা খুবই ভালো হয়, এতে স্কিনের উজ্জ্বলতা বাড়ে, স্কিন টান টান থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই এই রেমেডিটা ঘরে অ্যাপ্লাই করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতো এই পর্যন্ত, টাটা।